আজ 14ই অক্টোবর মঙ্গলবার জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 25টি তাজা সংবাদ। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। প্রতিদিন নিয়মিত সঠিক খবর পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আর ভিডিওতে একটি করে লাইক করতে একদমই ভুলবেন না। শুভেন্দু অধিকারীকে এসআইআর করে মেদিনীপুর থেকে বার করে বাংলাদেশে পাঠাও। বিজয় সম্মেলনী থেকেই ফের ডায়মন্ড হারবারের সেবাশ্রয় আশ্বাস অভিষেকের, শুরু হবে কবে? বিহারে ইন্ডিয়া জোটের আসন রফা নিয়ে দিল্লি রওনা দিলেন লালুরা। যদি আমি বলি যে আমি ভাত খাই, তার মানে এই নয় যে আমি ভাত, গণধর্ষণ নিয়ে মন্তব্যে জবাব মমতার। আসুন তুলুন চেয়ার, লজ্জা লাগে না? দুর্গাপুরে ধর্ণা মঞ্চে বাধা দিতেই পুলিশের চোখে চোখ রেখে শুভেন্দু। অত রাতে কলেজ থেকে বেরোনো উচিত নয়, দুর্গাপুর প্রসঙ্গে বললেন সৌগত রায়। দুর্গাপুর গণধর্ষণ কাণ্ডে ধর্নায় শুভেন্দু কেন বললেন ওড়িশার মেয়েটিকে সুরক্ষা দিতে পারলাম না? নীতিশ কুমার শেষ, বিহারের আসন বন্টন নিয়ে পাপ্পু যাদবের রাজনৈতিক বোমা। পান্ডুয়ায় সমবায় লাল ঝড়, 11-1 ব্যবধানে জয়ী সিপিএম, বড় স্বস্তি বাম শিবিরে। মুখ্যমন্ত্রী বলেই দিচ্ছেন মহিলাদেরকে রাতের বেলা সুরক্ষা দিতে পারবো না, ডাক্তারি পড়ুয়া নিগ্রহের ঘটনায় আক্রমণ শুভেন্দুর। দুর্গাপুর গণধর্ষণ কাণ্ডে চিকিৎসকদের মুখ খুলতে নিষেধাজ্ঞা, খবর পৌঁছতে হাতে হাড়ি ভাঙলেন শুভেন্দু। মমতার পর এবার সাংসদ সৌগত রায়ও বললেন রাতে মহিলাদের বাইরে বের হওয়া উচিত নয়, তাহলে আরজিকর হাসপাতালের ঘটনা কেন, প্রশ্ন তুললেন অমিত মালব্য। 26-এ বদলা হবে হুঙ্কার মনোজ তিওয়ারির, পাল্টা সুর চলালো বিজেপিও। বিহারে তৃতীয় ফ্রন্ট, আর জেডিকে ধাক্কা দিয়ে 32 আসনে প্রার্থী ঘোষণা ওয়াইসির, এআইএমআইএম এর মহাজোটের ভোটে ভাঙন অনিবার্য। 26-এর আগে বিজেপির পতাকা ধরার কেউ রইল না জঙ্গলমহলে বিজয় সম্মেলনের মঞ্চেই। ভুটানের জলে এত বড় দুর্ঘটনা ঘটেছে, ওদেরও ক্ষতিপূরণ দেওয়া উচিত বললেন মমতা। ভোটের আগে বিপাকে লালু তেজস্বী, আইআরসিটিসি কেলেঙ্কারিতে চার্জ গঠনের নির্দেশ দিল্লি আদালতের। আজ শিক্ষকদের টেট মামলার শুনানিতে কি হলো দেখুন সুপ্রিম কোর্টের গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ। শুভেন্দু অধিকারী নিরাপত্তায় বড় চমক বিজেপি মহলে। বাংলার মতোই বিহার ভোটেও তারকা দাপট, ভোজপুরি ব্রিগেডের নেতৃত্বে রিতেশ পান্ডে নজরে আর কারা? পুজোর পরে বিজেপিতে ভাঙন, লাভলির এলাকায় বড় নেতার যোগ তৃণমূলে। আচমকা অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি শমীক ভট্টাচার্য, কি হয়েছে? দুর্গাপুর কাণ্ডের নতুন মোড়, চতুর্থ অভিযুক্ত শেখ নাসির উদ্দিনের গ্রেফতারে চাঞ্চল্য, এখনও ফেরারি পঞ্চম অভিযুক্ত।
পান্ডুয়ায় সমবায় সমিতিতে জয় তৃণমূলের, তারপরও কেন খুশি সিপিএম বিজেপি? নিজেদের হিন্দু বলে পরিচয় দেবেন না, বাংলাদেশে সংখ্যালঘুদের কি পরামর্শ দিলেন ইউনূস? শুভেন্দু অধিকারীকে এসআইআর করে মেদিনীপুর থেকে বার করে বাংলাদেশে পাঠাও, রাজ্যের রাজনীতিতে তীব্র বিতর্কের জন্ম দিয়েছে এই বক্তব্য। এক সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী শুভেন্দু অধিকারীকে নিয়ে সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া দেখা গিয়েছে। পশ্চিম মেদিনীপুরে বিরোধী দলনেতা হিসেবে শুভেন্দুর ভূমিকা নিয়ে শাসক শিবিরের একাংশ এবং সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ জমেছে বলে রাজনৈতিক বিশ্লেষকদের মত। তাঁদের অভিযোগ, শুভেন্দু শুধুমাত্র মুখ্যমন্ত্রীর সমালোচনা করতেই ব্যস্ত, কিন্তু নিজের এলাকায় সংগঠন বা জনসংযোগে ঘাটতি রয়েছে। এই অবস্থায় সামাজিক মাধ্যমে এক ব্যক্তি বা দলীয় সমর্থক মন্তব্য করেন, ওনাকে এসআইআর করে মেদিনীপুর থেকে বার করে বাংলাদেশে পাঠিয়ে দাও। এই মন্তব্যকে ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে নিন্দার ঝড়। তৃণমূল কংগ্রেসের নেতারা একে জনগণের ক্ষোভের বহিঃপ্রকাশ বললেও বিজেপি বলেছে এটা এক ধরনের রাজনৈতিক অসহিষ্ণুতা। শুভেন্দুর ঘনিষ্ঠরা জানিয়েছেন, বিরোধী নেতা হিসেবে তিনি রাজ্যের দুর্নীতি ও প্রশাসনিক ব্যর্থতার বিরুদ্ধে সরব, তাই তাকে লক্ষ্য করে এই ধরনের ব্যক্তিগত আক্রমণ হচ্ছে। সাধারণ মানুষও এ নিয়ে বিভক্ত। কেউ কেউ বলছেন রাজনীতিতে ভাষার সীমা মানা উচিত, আবার কেউ বলছেন জনগণের রাগের প্রকাশ এটা। তবে স্পষ্ট, এই মন্তব্য রাজ্য রাজনীতিতে নতুন এক বিতর্কের জন্ম দিয়েছে। বিহারে ইন্ডিয়া জোটের আসন রফা নিয়ে দিল্লি রওনা দিলেন লালুরা। বিহারের আসন্ন নির্বাচনের আগে ইন্ডিয়া জোটের আসন বন্টন নিয়ে জট তৈরি হয়েছে। আরজেডি, কংগ্রেস ও বাম দলগুলির মধ্যে সমঝোতা না হওয়ায় শেষমেশ লালু প্রসাদ যাদব ও তার পুত্র তেজস্বী যাদব দিল্লি রওনা দেন। সূত্রের খবর, তারা সেখানে কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে বৈঠক করবেন। বিহারে বর্তমানে এনডিএ এবং মহাজোটের মধ্যে প্রধান লড়াই হলেও নতুন তৃতীয় ফ্রন্টের আবির্ভাব পরিস্থিতিকে আরও জটিল করেছে। এআইএমআইএম, আজাদ সমাজ পার্টি এবং আরও কয়েকটি ছোট দল একসঙ্গে প্রার্থী ঘোষণা করে মহাজোটের ভোট ব্যাংকে প্রভাব ফেলতে পারে বলে আশঙ্কা। এমন অবস্থায় আসন রফা নিয়ে দেরি হলে মহাজোটের অভ্যন্তরীণ ক্ষতি হতে পারে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, লালুর দিল্লি যাত্রা ইঙ্গিত দিচ্ছে যে কেন্দ্রীয় স্তরে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা চলছে যাতে রাজ্যে জোটের ঐক্য বজায় থাকে। কংগ্রেস ইতিমধ্যেই বেশি আসন দাবি করেছে, অন্যদিকে আরজেডি চাইছে নেতৃত্বের অবস্থান অক্ষুণ্ণ রাখতে। ভোট যত ঘনিয়ে আসছে, বিহারের রাজনীতিতে চাপা উত্তেজনা তত বাড়ছে। দুর্গাপুর প্রসঙ্গে মন্তব্য, দুর্গাপুরের এক কলেজ ছাত্রীর ওপর ঘটে যাওয়া নৃশংস ঘটনার পর রাজ্য জুড়ে ক্ষোভ ছড়িয়েছে। এই প্রেক্ষিতে তৃণমূল সাংসদ সৌগত রায় মন্তব্য করেন যে অত রাতে মেয়েদের কলেজ থেকে বেরোনো উচিত নয়। তার এই মন্তব্যে তুমুল বিতর্ক তৈরি হয়েছে। বিরোধীরা অভিযোগ করেছে, এই বক্তব্য আসলে নারীর স্বাধীনতার প্রতি অবমাননা। তবে সৌগত রায়ের ঘনিষ্ঠরা জানান, তিনি মূলত নিরাপত্তার দিকটি থেকে বলেছিলেন। রাজনৈতিক উদ্দেশ্যে তার বক্তব্য বিকৃত করা হচ্ছে। বিজেপি এবং সিপিএম উভয় তৃণমূল সরকারের নারী নিরাপত্তার বিষয়টি তুলে ধরেছে। অন্যদিকে মহিলা সংগঠনগুলি বলেছে, দোষ মেয়েদের নয়, দোষ প্রশাসনের, যারা নিরাপত্তা দিতে ব্যর্থ। এই ঘটনার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও বলেন, সমাজে পুরুষদের মানসিকতা পরিবর্তন না হলে নারী নির্যাতন থামানো যাবে না। দুর্গাপুরের এই ঘটনা কেবল রাজ্য নয়, দেশ জুড়ে নারী নিরাপত্তা নিয়ে নতুন বিতর্ক সৃষ্টি করেছে। দুর্গাপুরের কলেজ ছাত্রী গণধর্ষণের ঘটনায় রাজ্যের রাজনীতি উত্তাল। বিরোধী নেতা শুভেন্দু অধিকারী ধর্ণা মঞ্চে দাঁড়িয়ে বলেন, ওড়িশার মেয়েটিকে আমরা সুরক্ষা দিতে পারলাম না। তাঁর এই মন্তব্যে সমর্থক ও বিরোধী উভয়ের মধ্যেই প্রতিক্রিয়া হয়। শুভেন্দুর বক্তব্য অনুযায়ী রাজ্যে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে আর সরকার প্রশাসনিকভাবে ব্যর্থ। তৃণমূল এই মন্তব্যকে রাজনৈতিক নাটক বলেছে। তাদের দাবি, বিরোধী দল এই ঘটনায় রাজনৈতিক ফায়দা তুলতে চাইছে। অন্যদিকে বিজেপি বলছে, এটি শুধুমাত্র নারী নিরাপত্তার প্রশ্ন নয়, এটি সরকারের দায়বদ্ধতার পরীক্ষা। ধর্ষণের ঘটনায় চারজন অভিযুক্তের মধ্যে তিনজনকে গ্রেফতার করা হয়েছে, কিন্তু পঞ্চম জন এখনও ফেরারি। শুভেন্দু জানান, তিনি এই ঘটনার ন্যায় বিচার না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবেন। নাগরিক সমাজের একাংশ তার পাশে দাঁড়িয়েছে, বলছে, নারী নিরাপত্তা কোনো দলের বিষয় নয়, এটি সমগ্র সমাজের লড়াই। ভুটানের জলে ভয়াবহ দুর্ঘটনা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিক্রিয়া। ভুটানের জলাধার ফেটে উত্তরবঙ্গে প্রবল বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ভুটানের জলে এত বড় দুর্ঘটনা ঘটেছে, ওদেরও ক্ষতিপূরণ দেওয়া উচিত। রাজ্যের উত্তরাঞ্চলে, বিশেষত আলিপুরদুয়ার ও কোচবিহারে বহু ঘরবাড়ি ভেসে গিয়েছে, কৃষিক্ষেত্র নষ্ট হয়েছে এবং কয়েকজনের প্রাণহানি ঘটেছে। মুখ্যমন্ত্রী জানান, রাজ্য সরকার ইতিমধ্যেই পুনর্বাসন ও ক্ষতিপূরণের কাজ শুরু করেছে, কিন্তু আন্তর্জাতিক জলপ্রবাহের কারণে ক্ষয়ক্ষতি আংশিকভাবে প্রতিবেশী দেশের দায়িত্বেও পড়ে। এই মন্তব্যের পর রাজনৈতিক তরফে প্রতিক্রিয়া দেখা যায়। বিজেপি দাবি করে, মুখ্যমন্ত্রী আন্তর্জাতিক কূটনীতি না বুঝেই এমন মন্তব্য করেছেন। অন্যদিকে তৃণমূল শিবির বলছে, তিনি একেবারে বাস্তব কথা বলেছেন। যখন ভুটানের বাঁধ থেকে জল ছাড়ার কারণে ক্ষতি হয়, তখন তাদেরও দায়িত্ববোধ থাকা উচিত। স্থানীয় প্রশাসনের সূত্রে জানা গিয়েছে, নদীর জলস্রোত এতটাই প্রবল ছিল যে একাধিক সেতু ও রাস্তাও ক্ষতিগ্রস্ত হয়। রাজ্য সরকার ইতিমধ্যেই কেন্দ্রের কাছে আর্থিক সহায়তা চেয়েছে। মুখ্যমন্ত্রীর বক্তব্য, মানুষের পাশে সরকার আছে, তবে প্রতিবেশী দেশগুলিরও মানবিক ভূমিকা থাকা প্রয়োজন। বিহারে তৃতীয় ফ্রন্টের উত্থান, এআইএমআইএম এর পদক্ষেপে চাপে মহাজোট। বিহারের রাজনৈতিক সমীকরণে বড় পরিবর্তন এসেছে। আসাদুদ্দিন ওয়াইসির দল এআইএমআইএম 32টি আসনে প্রার্থী ঘোষণা করে নতুন তৃতীয় ফ্রন্টের ইঙ্গিত দিয়েছে। এতে মহাজোট তথা আরজেডি কংগ্রেস জোটে চাপে পড়েছে। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে, এআইএমআইএম এর পদক্ষেপ মূলত মুসলিম ভোট ভাগ করার কৌশল, যা আরজেডির ভোট ব্যাংকে প্রভাব ফেলতে পারে। আজাদ সমাজ পার্টি ও কিছু ছোট দলও এই ফ্রন্টে যুক্ত হতে পারে বলে খবর। ওয়াইসি জানিয়েছেন, আমরা বিহারের পিছিয়ে পড়া মানুষের স্বার্থে লড়ব।
মহাজোট হোক বা এনডিএ, কেউই তাদের অধিকার দেয়নি। অন্যদিকে আরজেডি এই পদক্ষেপকে বিজেপির বি টিমের রাজনীতি বলছে। এই অবস্থায় বিহার নির্বাচনে ভোটের লড়াই আরও চতুর্মুখী হতে চলেছে। এআইএমআইএম এর সংগঠন পূর্ব বিহারের কিছু এলাকায় যথেষ্ট প্রভাবশালী। তাদের উপস্থিতি ভোটের ফলাফলকে সরাসরি প্রভাবিত করতে পারে। বিশ্লেষকরা বলছেন, ওয়াইসি যদি মুসলিম ও সংখ্যালঘু ভোটের একটি অংশ টেনে নিতে পারে, তাহলে মহাজোটের বিজয়ের পথ কঠিন হবে। বিহারে আইআরসিটিসি দুর্নীতি মামলায় বিপাকে লালু ও তেজস্বী। বিহারের রাজনীতিতে নতুন ঝড় তুলেছে আইআরসিটিসি দুর্নীতি মামলা। দিল্লির আদালত এই মামলায় লালু প্রসাদ যাদব, তার স্ত্রী রাবড়ি দেবী এবং পুত্র তেজস্বী যাদবের বিরুদ্ধে চার্জ গঠনের নির্দেশ দিয়েছে। এই মামলায় অভিযোগ, রেলমন্ত্রী থাকাকালীন লালু প্রসাদ বেআইনিভাবে রেলওয়ে হোটেল বরাদ্দের বিনিময়ে ঘুষ নিয়েছিলেন। সিবিআই তদন্তের পর এখন আদালত বলেছে পর্যাপ্ত প্রমাণ আছে। আরজেডি নেতারা একে রাজনৈতিক প্রতিহিংসা বলে দাবি করেছে। তাদের বক্তব্য, ভোটের আগে বিজেপি ইচ্ছে করেই এই মামলা সামনে এনে আরজেডিকে চাপ দিতে চাইছে। অন্যদিকে বিজেপি বলছে, দুর্নীতির বিচার আইনি পথে হচ্ছে, এর সঙ্গে রাজনীতির কোনো যোগ নেই। তেজস্বী যাদব বলেন, আমরা ভয় পাই না, আদালতই আমাদের ন্যায্যতা দেবে। বিশ্লেষকদের মতে, এই মামলার প্রভাব সরাসরি নির্বাচনে পড়তে পারে, কারণ বিরোধী শিবিরের মুখ লালুর পরিবারকেই কেন্দ্র করে। ভোটে তারকাদের দাপট। রিতেশ পান্ডে ও ভোজপুরি ব্রিগেড। বিহারের আসন্ন নির্বাচনে রাজনীতির পাশাপাশি তারকাদের দাপটও চোখে পড়ার মতো। ভোজপুরি অভিনেতা রিতেশ পান্ডে এবার নেতৃত্ব দিচ্ছেন বিজেপির সাংস্কৃতিক প্রচারে। তার সঙ্গে রয়েছেন মনোজ তিওয়ারি, নিরহুয়া ও খেসারি লাল যাদবের মতো জনপ্রিয় মুখ। টেক। তার সঙ্গে রয়েছেন মনোজ তিওয়ারি, নিরহুয়া ও খেসারি লাল যাদবের মতো জনপ্রিয় মুখ। এই তারকারা ভোটারদের আবেগে প্রভাব ফেলতে পারে, বিশেষ করে যুব সমাজ ও শ্রমজীবী শ্রেণীতে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, ভোজপুরি তারকাদের প্রচার মূলত হিন্দি বেল্টের ভোটারদের মধ্যে স্থানীয় গর্ব তৈরি করার কৌশল। অন্যদিকে আরজেডি শিবিরও পিছিয়ে নেই, তারাও বিখ্যাত গায়ক ও স্থানীয় প্রভাবশালী মুখদের নিয়ে প্রচার চালাচ্ছে। ভোটের প্রচারে গান, ভিডিও, সামাজিক মাধ্যম সব জায়গাতেই তারকাদের ব্যবহার জোরদার হয়েছে। এবারের নির্বাচন শুধু নীতির নয়, জনপ্রিয়তার লড়াইও হয়ে উঠেছে। অনেকেই বলছেন, বিহারের রাজনীতি ধীরে ধীরে বলিউডীয় আবহে ঢুকে পড়েছে। অনেকেই বলছেন, বিহারের রাজনীতি ধীরে ধীরে বলিউডীয় আবহে ঢুকে পড়েছে। সোনারপুরে বিজেপিতে ভাঙন, তৃণমূলে যোগদান। দক্ষিণ 24 পরগনার সোনারপুরে পুজোর পরই রাজনৈতিক উলটপালট। বিজেপির শীর্ষস্থানীয় নেতা তৃণমূলে যোগ দিয়েছেন। লাভলি মৈত্রর এলাকার এই ঘটনাকে তৃণমূলের বড় সাফল্য বলছে দলীয় নেতৃত্ব। সূত্রের খবর, বিজেপির ওই নেতার নেতৃত্বে প্রায় 200 জন কর্মীও দলবদল করেছেন। তাঁদের দাবি, বিজেপির ভেতরে মতবিরোধ, নেতৃত্বের অস্থিরতা ও সংগঠনের দুর্বলতা তাদের হতাশ করেছিল।
তৃণমূলের জেলা সভাপতি জানান, মানুষ উন্নয়নের পক্ষে, বিভাজনের রাজনীতিতে নয়। অন্যদিকে বিজেপি বলছে, এটা পুজোর পরে দলত্যাগ উৎসব, চাপ সৃষ্টি করে এই যোগদান করানো হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, সোনারপুরের মতন জায়গায় তৃণমূলের এই পুনরুদ্ধার ভবিষ্যৎ ভোটে প্রভাব ফেলতে পারে, কারণ এখানকার সংগঠনগত ক্ষমতা ও গ্রামীণ সমর্থন অনেকটা বাড়ল। দুর্গাপুর কাণ্ডের চতুর্থ অভিযুক্ত গ্রেফতার, ফেরারি পঞ্চম জন। দুর্গাপুরে কলেজ ছাত্রী ধর্ষণ কাণ্ডে নতুন মোড়। পুলিশ চতুর্থ অভিযুক্ত শেখ নাসির উদ্দিনকে গ্রেফতার করেছে, তবে পঞ্চম অভিযুক্ত এখনও ফেরারি। ঘটনার পর থেকেই গোটা রাজ্য উত্তপ্ত। পুলিশ জানিয়েছে, ধৃতদের মধ্যে অধিকাংশ স্থানীয় এবং ঘটনার দিন মদ্যপ অবস্থায় মেয়েটিকে টেনে নিয়ে যায়। রাজ্য জুড়ে মহিলা সংগঠনগুলির প্রতিবাদ চলছে। পুলিশ এখন মূল অভিযুক্তকে ধরতে বিভিন্ন জেলায় অভিযান চালাচ্ছে। রাজ্যের স্বরাষ্ট্র দফতর জানিয়েছে, নির্ভুল চার্জশিট গঠন করা হবে। মুখ্যমন্ত্রীও বলেছেন, দোষীরা কেউ রেহাই পাবে না। এই ঘটনার ফলে নারী নিরাপত্তা ও প্রশাসনিক দায় নিয়ে ফের প্রশ্ন উঠেছে। নাগরিক সমাজ বলছে, শুধু গ্রেফতার নয়, দ্রুত বিচারই একমাত্র সমাধান। হুগলির পান্ডুয়ায় সমবায় নির্বাচনে তৃণমূলের জয়, তবু কেন খুশি সিপিএম বিজেপি? হুগলির পান্ডুয়ায় সমবায় নির্বাচনে জয় পেয়েছে তৃণমূল কংগ্রেস, কিন্তু আশ্চর্যজনকভাবে সিপিএম ও বিজেপি শিবিরও খুশির সুরে প্রতিক্রিয়া দিয়েছে। কারণ যদিও তৃণমূল জিতেছে, ভোটের ব্যবধান কমেছে। পূর্বে যেখানে তৃণমূল 12-0 ব্যবধানে জিতত, এবার প্রতিদ্বন্দ্বিতায় কিছু আসন দখল করেছে। সিপিএম বলছে, মানুষ বিকল্প খুঁজছে। বিজেপি দাবি করেছে, তাদের ভোট বৃদ্ধি পাচ্ছে। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে, গ্রামীণ স্তরে তৃণমূলের সংগঠন এখনও শক্তিশালী, তবে ক্ষোভও জমেছে। কাটমানি, দুর্নীতি ও স্থানীয় কোন্দল ভোটের ওপর প্রভাব ফেলেছে। তৃণমূল নেতৃত্ব বলেছে, জয়ই প্রমাণ যে মানুষ উন্নয়নের পক্ষে। অন্যদিকে বিরোধীরা বলছে, এই ফলাফল বড় পরিবর্তনের সূচনা।